দলীয় প্রার্থীর সমর্থনে পদযাত্রা সহ মিছিল করল তৃণমূল। উত্তর মালদা তৃণমূলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে চাঁচল এক ব্লকের কলিগ্রাম অঞ্চল তৃণমূলের পক্ষ থেকে ওই উদ্যোগ নেওয়া হয়। কলিগ্রামের পাকুড়তলা, নিমতলা, শহরবাগ মিছিল সহ পরিক্রমা করা হয়। মিছিল জনজোয়ার। উত্তর মালদা দলীয় প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে নূরগঞ্জে এদিন পথসভা করা হয়। সভায় দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার করা হয় তৃণমূল নেতৃত্বের তরফে। সভায় জোট ও বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানায় তৃণমূল নেতৃত্ব। পদযাত্রায় এদিন সামিল হন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, প্রাক্তন মন্ত্রী তথা শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, ইটাহারের বিধায়ক তথা রাজ্য তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি মোশাররফ হোসেন, মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, চাঁচল এক ব্লক তৃণমূলের সভাপতি শেখ আফসার আলী ও কলিগ্রামের প্রধান রেজাউল খান সহ অন্যান্যরা। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
চলো চলো চলো।
একদম সাংবাদিক হবে।
মাইক্রোস্কোপিক দলকে বিজেপিকে পরাজিত করতে আগামী সাতই মে আর আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই সাতই মের পরে এলাকায় সিপিএম কংগ্রেসের ক্যাডার কর্মীরা ঘুরছে, পোস্টার ফেস্টুন প্রচার, মাটি খুঁড়ে কেটে কেটে মরে যান, তাও এলাকায় কংগ্রেস সিপিএম কর্মী দেখতে পাবেন না, বিজেপিকে দেখতে পাবেন না। ওই দুর্যোগে দুর্বিপাকে বিপদে আপদে লড়াইয়ে সংগ্রামে রাজপথে তৃণমূল কংগ্রেস থাকবে।
যে ঐতিহ্য, যে সম্প্রীতি, যে মিলনের বার্তাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তিনি সর্বতোভাবে চেষ্টা করছেন যে বাংলার সর্বত্র বিশেষ করে মহিলাদের উন্নয়নের জন্য লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, অন্যান্য বিভিন্ন রকমের কর্মসূচির মধ্যে দিয়ে বাংলার মানুষের, বিশেষ করে মহিলাদের নারী শক্তির উন্নয়ন।
মিছিল করে এখন পথসভা, প্রচুর মানুষ আছেন, প্রচুর মা বোনেরা আছেন। আপনাদের কাছে অনুরোধ করব যে লোকসভাতেও এর আগে আমরা জিততে পারিনি, কিন্তু এবার তৃণমূল কংগ্রেস যাতে জিতে, সিপিএম, বিজেপি এবং কংগ্রেসকে ভোট দিয়ে নিজের ভোটকে নষ্ট করবেন না, একমাত্র তৃণমূলকে ভোট দিবেন। কারণ কি মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে ছিল, আছে, থাকবে। এবার বেশি বক্তব্য না বাড়িয়ে সাতই মে জোড়া ঘাস ফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করবেন, এই আশা রেখে আমি।
এবং আরা আজকে যাদের অক্লান্ত নেতৃত্বের পরিশ্রমে যে ঐতিহাসিক র্যালিটা করেছেন, তার জন্য বিধায়ক হিসেবে আমি প্রত্যেকের কাছে চিরকৃতজ্ঞ। লোকসভা ভোটে এই কলিগ্রাম অঞ্চল আমাকে যতটা লিড দিয়েছিলেন তার থেকে বেশি লিড দেবেন এই মিছিল দেখে, সেটাই প্রমাণ হয়ে গেছে। তাই সাত তারিখে ভোট, আপনারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ছিল আমাদের পাকুড়তলা থেকে নূরগঞ্জ পর্যন্ত একটা মানে প্রথম মিছিল, বর্ণাঢ্য প্রথম মিছিল, সেই মিছিল আমাদের সাকসেস। এবং কে আপনারা দেখলেন পাকুড়তলা থেকে যে মিছিল আমাদের যে নূরগঞ্জে এসে মানে পৌঁছলো, আপনারা রাস্তায় দেখবেন আমাদের মিছিল, আমরা নূরগঞ্জে পৌঁছে গেছি কিন্তু কলিগ্রামে ছিল মিছিল, এত বড় আমাদের সুবিশাল মিছিল, মানে মানুষের যা সাড়া তাতে আমাদের কলিগ্রাম অঞ্চলে বিরোধী সে মানে হুঁশ থাকবে না যে কি আজকে আমাদের মিছিল হলো। আমাদের ব্যাপক লিড থাকবে কলিগ্রাম অঞ্চলে তৃণমূল। জোট মানুষ মানছে না, এটা এটা মানুষ বুঝে গেছে যে এটা এটা মানে জোটকে ভোট দেওয়া মানে বকলমে বিজেপিকে ভোট দেওয়া। মানুষ তৃণমূলকে ভোট দেওয়ার জন্য একদম প্রস্তুত আছে। সাত তারিখে দেখবেন মানুষ উদ্দীপনার সাথে মানুষ একদম মানে উচ্ছি উচ্ছ্বাসিত হয়ে তৃণমূলকে ভোট দিবেন এবং আমাদের প্রসূন ব্যানার্জিকে জয়যুক্ত করবে। আমার নাম হচ্ছে রেজাউল খান, আমি কলিগ্রাম অঞ্চলের প্রধান এবং ব্লকের ভাইস প্রেসিডেন্ট তৃণমূল কংগ্রেস।